আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখেন মাশাআল্লাহ অনেক রোদ্র উঠেছে। পাখিগুলো আজকে একটু রোদ্রে দিব ছাদে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখেন পাখিগুলো এতদিন অনেক কষ্ট করছিল, অনেক শীত তো, তাই চলো ছাদে দিয়ে আসি। চলেন যাই। এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন আমি উঠছি। এই তো এখানে এখানে রাখলাম। ছাদে নিয়ে আসলে পাখি অনেক খুশি হয়, প্রকৃতি দেখে, রুমের ভিতরে তো আর দেখার সুযোগ হয় না। মাশাআল্লাহ, এগুলো বাজিগার পাখি, অনেক খুশি হয়েছে। একটু রোদ লাগিয়ে তারপর একটু পরে আবার নিয়ে যাব রুমে। আরেকটা জিনিস দেখাই আপনাদের, এই যে দেখেন কত সুন্দর শাক। এটা এটা এই যে এটা একটা পার্টেক্সের কাঠ, এই যে এভাবে দিয়ে তারপরে মাটি দিয়ে এই শাক এভাবে লাগাইছে। এটা হলো আমার পাশের ফ্ল্যাটের ভাবির শাক। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এগুলো মনে হয় যে মূলা শাক, অনেক মজা লাগবে। ইচ্ছা করলে এভাবে কাঠ দিয়ে এভাবে করে নিতে পারেন। একটু পাশ এটা, এই যে এরকম হলে শাক ফালাইলে অনেক সুবিধা হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আরেকটা জিনিস দেখাই আপনাদের, আমিও লাগাইছি, মানে খুব না কম, একবারে দুইটা তিনটা চারা, নতুন নতুন তো, ভবিষ্যতে আরও লাগাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বেগুন গাছ, কালো বেগুন এটা, আর এই যে এটা। মাশাআল্লাহ দুটা গাছে 20 থেকে 25টা বেগুন ধরেছে। তো এরকম যদি তিনটা বা চারটা গাছ আমাদের থাকে তাহলেই কিন্তু যথেষ্ট। আমার মনে হয় যে বাজার থেকে আর কিনে বেগুন খেতে হবে না। আর যে এখানে দেখেন আমার একটাই টমেটো গাছ, মোটামুটি অনেকগুলোই হয়েছে। দুই তিনটা গাছ যদি আমরা এভাবে লাগাতে পারি ছাদে তাহলে কিন্তু মাশাআল্লাহ অনেক হবে। এগুলো কিন্তু এমনিতেও হয়, এত যত্ন লাগে না। আমি এগুলো অনেক মানে এগুলো কোনো সার ব্যবহার করিনি, এমনিতেই হয়েছে, শুধু মাটিতেই লাগায় রাখছি, সুন্দর হয়েছে। দুইটা তিনটা গাছ যদি আমরা এইভাবে লাগাই আমাদের আঙিনায় বা বারান্দায় বা ছাদে, তাহলে কিন্তু আমাদের আর মনে হয় যে আর কিনতে হবে না বাজার থেকে। আর নিজের গাছের জিনিস কিন্তু অনেক মজা লাগে, আর তুলতে অনেক ভালো লাগে, বিশেষ করে তুলতে রান্না করতে ভালো লাগে। এই যে এখানে একটা মরিচ গাছ আছে, একটা মরিচ ধরছে এটার মধ্যে। আর আমার ছেলে এগুলা ওই যে ফুল টুল লাগায় রাখছে এখানে, এই যে ফুল। তো এই ফুল এগুলা কি করব, ফেলে দিয়ে যদি এরকম বেগুন গাছ লাগাই তাহলে কিন্তু ভালোই হয়। এই যে এখানে একটা মরিচ গাছ, মরিচ আসলে হতে চায় না কেন জানি। এই যে দেখেন, এই যে পাতাগুলা কোঁকড়ায় যায়, এই কারণে মরিচ হয় না। আর এইদিকে যে শাক, লাল শাক, এখানেও ডাঁটা শাক এটা। তো এই আর কি। তো এইভাবে যদি আমরা দুইটা তিনটা টবে যদি গাছ লাগাই তাহলে কিন্তু হয়। এই বেগুন গাছে কিন্তু বেশি যত্ন লাগে না, শুধু মাটিতে লাগায় রাখলেই হয়ে থাকে। 50 টাকা করে গাছ কিনে আনছি, এগুলো 20 টাকা করেও গাছ আছে, 50 টাকারগুলো মনে হয় একটু বেশি ভালো আর কি।
এই যে আমাদের মহারাজ পাখিগুলা। আমার ছেলে ছাদে আনতেই চায় না পাখি, বলে কে নাকি নিয়ে যাবে, ও ঘুমিয়ে আছে, এই কারণে আমি নিয়ে আসলাম। পাখিদের অনেক কষ্ট হচ্ছে, কারণ কয়েকদিন ধরে তো অনেক কুয়াশা, এখন আবার কালকে রোদ উঠছে, আজকেও রোদ উঠছে। কতক্ষণ থাকুক, আধা ঘন্টা এক ঘন্টা থাকুক, পরে নিয়ে যাব আবার। সত্যি শীতের দিন রোদ্রের মুখ দেখলে অনেক অনেক ভালো লাগে, শরীরটা আরাম পায়, মানুষ কাজকর্ম করে শান্তি পায়। মাশাআল্লাহ অনেক রোদ্র। আজ এই পর্যন্তই, এখন নিচে যাব, রুমে যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।